ছাত্র-জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির এক শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ। আত্মগোপনে থেকে তিনি প্রবাসী এক bnp নেতার সঙ্গে যোগাযোগ করেন। ওই bnp নেতাকে তিনি যে কোনো মূল্যে বিএনপির ওই শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন। এর মধ্যেই ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হলেও অতিরিক্ত কমিশনার হারুন সহ বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ কোনো কর্মকর্তারা উপস্থিত হননি। কর্মকর্তাদের বেশিরভাগই এখনও আত্মগোপনে রয়েছেন। তবে আওয়ামী লীগের ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের কর্মস্থলে যোগ দেওয়া নিয়ে সংশয় রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ পুলিশের শীর্ষ অনেক কর্মকর্তা নানাভাবে বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন। অনেকেই পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবীর মাধ্যমে যোগাযোগের চেষ্টা করছেন। কর্মকর্তাদের কেউ কেউ চাকরি বাঁচানোর জন্য তদবির করছেন, কেউ কেউ মামলার আসামি হওয়া থেকে রেহাই পেতে চেষ্টা করছেন। সূত্র জানায়, অনেকেই সেফ এক্সিট পাওয়ার জন্য তদবির করছেন। এসব কর্মকর্তার অনেকেই ভারতসহ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের অনেক দেশেই সম্পদ গড়েছেন। কোনোভাবে দেশের বাইরে যেতে পারলেই আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতায় না আসা পর্যন্ত দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তারা। Dhaka metropolitan police commissioner Habibur Rahman সহ অন্তত এক ডজন কর্মকর্তা বিগত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। তারাই আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করতেন। তারাই নানা কৌশলে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমন করতেন। এসব কর্মকর্তা প্রায় প্রতিদিনই সন্ধ্যার পর একবার করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় গিয়ে হাজিরা দিয়ে আসতেন। সূত্র আরও জানায়, পুলিশের সব পর্যায়েই আওয়ামীপন্থী এই কর্মকর্তাদের নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। পুলিশের মধ্যম পর্যায়ের কর্মকর্তারাও আওয়ামীপন্থী এই কর্মকর্তাদের সবসময় অতিরিক্ত বল প্রয়োগ করে বিরোধী রাজনৈতিক দলের আন্দোলন দমানোর নির্দেশ দিতেন। ঢাকার বাইরে পোস্টিং হওয়ার ভয়ে সবাই অন্যায় আদেশ মেনে নিতেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ ডিবিতে থাকাকালীন কয়েকজন মধ্যম সারির কর্মকর্তাকে নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আইন বহির্ভূত এসব কর্মকাণ্ড নিজের অনুগত কয়েকজন কর্মকর্তাকে দিয়ে করাতেন। এই কাজে ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইমের কয়েকজন অতিরিক্ত উপকমিশনারও সম্পৃক্ত ছিলেন। তাদের দিয়ে বড় বড় ব্যবসায়ীকে ধরে নিয়ে বিপুল পরিমাণ অর্থও আদায় করতেন তিনি।